আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই সাজিদ অ্যাগ্রোয়ানের পক্ষ থেকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আপনারা শীতকালীন শসা চাষটা করতে চাইতেছেন, কিন্তু আপনারা সময়ের জন্য বা আপনারা চিন্তা ভাবনা করতেছেন কোন জাতগুলো আপনারা রোপণ করবেন। যেহেতু এখন শীতকাল, আপনারা প্রত্যেকে জানেন রাত্রে অনেক কুয়াশা পড়ে এবং শীতও লাগে, দিনের বেলায় অনেকটা প্রচণ্ড গরমও থাকে, রৌদ্র ওঠে। এই সময়ে আপনারা জাত নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছেন। আমার কাছে আপনারা প্রত্যেকে জানেন একটি জাত আছে, এই জাতটা কিন্তু আপনারা এখন লাগাইতে পারেন। এই জাতটা যদি আপনারা এখন রোপণ করেন তাহলে কিন্তু আপনারা পুরা সিজন, পুরা শীতে কিন্তু আপনারা এই জাতটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কারণ এটা হচ্ছে আপনার শীতকালীন, স্পেশালি শীতকালীন একটি জাত। শীতের জন্য এটা খুবই ভালো একটি জাত, কারণ আপনারা প্রত্যেকে জানেন আমি গেছি বছর এই জাতটা রোপণ করেছিলাম আমার শশার প্রজেক্টে। আর এবছর আমি আপনার এক প্রজেক্ট অলরেডি আপনার লাগিয়ে ফেলেছি, এটাতে লাগাইছি আমি তামান্না লাগাইছি। কিন্তু আমি আর শীতকালীন শসা চাষ করার ইচ্ছুক ছিলাম না, কিন্তু পরবর্তীতে যখন আমার জাতটা আমার কাছে আমার হাতে চলে এসেছে তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আর একটা প্রজেক্ট রেডি করা যায় কিনা। তাই কিন্তু আমি আর একটা প্রজেক্ট, এক বিঘা জমির একটা প্রজেক্ট নিয়ে ফেলেছি। এখন আমি ওইটাতে ওই জাতটা আমি রোপণ করব। হয়তো অনেকেই জানেন আমার জাতটা যে জায়ান্ট কুইন, এটা হচ্ছে আপনার জায়ান্ট কুইন একটি শশার জাত, স্পেশালি একটি শীতের একটি জাত। এই জাতটা কিন্তু আপনারাও এই মুহূর্তে আপনারা রোপণ করতে পারেন, কারণ এই জাতটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে একটা আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কারণ একবারে সীমিত আপনার প্রোডাক্ট আমার হাতে। কারণ আপনারা প্রত্যেকে জানেন দেশে রাজনৈতিক সমস্যাজনিত কারণে আমরা বাহির থেকে প্রোডাক্ট আনতে পারি নাই। আমার দশ কেজি বীজের অর্ডার দেওয়া ছিল, কিন্তু দশ কেজি বীজের থেকে আমি মাত্র তিন কেজি বীজ পেয়েছি। আপনারা যদি লাগে তাহলে অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ পরবর্তীতে কিন্তু আপনারা আর পাবেন না। কারণ এই শীতের কিন্তু আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই জাতটি আপনারা যদি রোপণ করে থাকেন আপনাদের প্রজেক্টের ভিতরে, আপনারা কখনো শসা চাষ করে লস করবেন না। আর শসা চাষের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আপনারা প্রত্যেকে জানেন আমার আর এই সাজিদ অ্যাগ্রোনের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই এই শসা চাষের প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখে নেবেন, কারণ আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওগুলো আপনারা ফলো করেন, আপনারা শসা চাষ করে কখনো লস করবেন না। যেহেতু আমি করি না, আপনারাও করবেন না। আর যে কোনো সমস্যাজনিত কারণে আপনারা অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন, আমার নাম্বার ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিও নাম্বার দেখে আপনারা ফোন দেবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সকল সমস্যা সমাধান করার জন্য। আর একটা বিষয় আপনাদেরকে বলে থাকি, আপনারা যারা আমার ভিডিও লাইক করেন এবং কমেন্টস করেন, অবশ্যই ভিডিও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আমার ফ্যামিলির সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জাতটা কিন্তু আপনারা অবশ্যই এখনই নিতে পারেন, সেটা হলো জায়ান্ট কুইন শশার একটি স্পেশালি শীতকালের একটি শশার জাত জায়ান্ট কুইন।